প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে খুবই সুন্দর, খুবই অল্প খরচের ভিতরে একতলা একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো যে সকল ভাইদের বাজেট কম, যারা অল্প খরচের ভিতরে খুব সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চান, আজকে তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে পারেন। কেননা আমাদের এই বাড়িটির ভিতরে কোনো সিঁড়ি রাখা হয়নি। তো বর্তমান সময়ে যারা কম খরচের ভিতরে সিঁড়ি না দিয়ে শুধু একতলা একটি ফাউন্ডেশন দিয়ে রাখতে চাচ্ছেন, অথবা বাড়ির বাইরের সাইডে আলাদা একটি সিঁড়ি দিয়ে যদি রাখেন, তাহলে আপনাদের বর্তমান সময়ে কত টাকা খরচ হবে, এই বাড়িটিতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটির ভিতরে বাইরে কোনটা সাইজ কত রাখা হয়েছে, মোটামুটি আমাদের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো যে সকল ভাইরা অল্প খরচের ভিতরে একতলা একটি বাড়ি নির্মাণ করতে চান সিঁড়ি না দিয়ে, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে প্রবেশ করলেই প্রথমে আপনারা বড়সড় একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন। তো ড্রয়িং ড্রয়িং রুমটি সাইজ রাখা হয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট করে। তারপরে এই পাশে একটি বেডরুম রাখা হয়েছে। তারপরে ভিউয়ার্স আপনারা যদি লক্ষ্য করেন আমাদের বাড়ির কাজ এখনও চলমান অবস্থায় আছে, ইলেকট্রিক্যাল কাজ চলতেছে এবং দরজাগুলোর কাজ চলতেছে। তো এই বাড়িটি ভিতরে বাইরে কিভাবে কি রাখা হয়েছে, আমাদের এই বাড়িটির বেসিক সাইজ কত রাখা হয়েছে এবং কলমের সাইজ কত রাখা হয়েছে, মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তারপরে ভিউয়ার্স আপনারা ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে প্রবেশ করলে আপনারা বড়সড় একটি ডাইনিং রুম পেয়ে যাবেন। তো ডাইনিং রুমটি সাইজ রাখা হয়েছে সতেরো ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি করে, আপনারা দেখতে পাচ্ছেন। উত্তর দক্ষিণে একটু লম্বা রাখা হয়েছে। তারপরে ডান পাশে একটি বেডরুম রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাড়ির ফিনিশিংয়ের কাজের ফিনিশিংগুলো খুব ভালো হয়েছে, কেননা মিস্ত্রিটা ভালো মিস্ত্রি দিয়ে কাজ করানো হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়ির কাজগুলো দক্ষ একজন মিস্ত্রি দিয়ে করানোর জন্য, তাতে করে আপনাদের কাজের ফিনিশিংটা খুব ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন যে এটি একটি সামনের একটি বেডরুম। তো এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে। তো এই বেডরুমটা গেট গেস্ট বেডরুম হিসেবে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। তো এই বেডরুমটা দেখতে পাচ্ছেন যে নিচের কাজ শেষ করে এটি ছাদ ঢালাই দেওয়ার পরে ভিতরে গাঁথনির কাজ শেষ করা হয়েছে। তো বর্তমান প্রেক্ষাপটে আপনারা যদি এরকম একটি বাড়ি নির্মাণ করেন তাহলে আপনাদের কত টাকা বাজেট নিয়ে নামতে হবে তা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন পিছনে আরেকটি বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই বারো ফিট করে। এই বেডরুমটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাড়িটি মূলত চোদ্দোটি কলম দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো কলমের সাইজগুলো আমরা দিয়েছি দশ ইঞ্চি বা দশ ইঞ্চি করে এবং বিমের সাইজ দিয়েছি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি করে। এটাতে ছাদ ঢালাই হয়েছে, দেখতে পাচ্ছেন ঝুল বিম ব্যবহার করা হয়েছে। তা আপনারা বর্তমান সময়ে যদি একতলা ফাউন্ডেশন কম কম খরচে করতে চান তাহলে আপনারা সিঁড়ি দিবেন না, অর্থাৎ ফাউন্ডেশন দিবেন না। ফাউন্ডেশন না দিলে বর্তমানে আপনারা একতলা একটি ফাউন্ডেশন করতে পারবেন মোটামুটি কম খরচের ভিতরে। তো দেখতে পাচ্ছেন যে এপাশে আর একটু ভিতরে আসলে আপনারা দেখতে পারবেন এটা একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুম থেকে এপাশে একটি কিচেন রাখা হয়েছে। তো কিচেনের পিছনে একটি আউট প্রবেশপথ রাখা হয়েছে, যেটা সচরাচর সবাই রাখে। তো আপনারা যারা বাড়ির বাইরে চুলা আছে তারা চাইলে ভিতরে কিচেন দেওয়ার পরে কিচেনের পিছনে একটি আউট প্রবেশপথ রাখতে পারেন, যাতে করে বাড়ির ভিতর থেকে বাইরে আসা যাওয়া করতে পারে। তো বর্তমান সময়ে আসলে এই বাড়িগুলো খুবই ট্রেন্ড চলতেছে, কেননা এই বাড়িগুলোতে ফাউন্ডেশন দেওয়া হয় না, যার জন্য খরচও কম পড়ে। তো যারা কম খরচের ভিতরে মোটামুটি বিশের নিচে এবং পনেরোর উপরে বাজেট রাখতে চান তারা এরকম একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি, আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন, বাড়ি নির্মাণ করার আগে অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নেবেন। তাতে করে বাড়ির খরচের হিসাব উনিশ বিশ হলেও একটা অ্যাকুরেট খরচ হিসাব পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটি আরও একটি বেডরুম। এই বেডরুমের সাইজ রাখা হচ্ছে বারো ফিট বা তেরো ফিট করে। তো এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে, আপনারা চাইলে কম বেশি বা ছোটো বড় করে আপনারা রাখতে পারেন। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এপাশে আরও একটি বেডরুম রাখা হয়েছে ফ্রন্ট সাইডে, এবং এপাশে একটি টয়লেট আছে, কমন টয়লেট। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটি বেডরুম এবং এপাশে টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেটটা। তো আপনারা চাইলে দুইটা বেডরুম অ্যাটাচ করে একটি, দুইটা টয়লেট অ্যাটাচ করে একটি টয়লেট আপনারা কমন রাখতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের আরও একটি বেডরুম। এই বেডরুমের সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে। তো আপনারা যারা এরকম সেম সাইজের ভিতরে আপনারা যদি চারটা বেডরুম, দুটি টয়লেট, তিনটি টয়লেট, দুটি বারান্দা, একটি কিচেন দিয়ে বর্তমান সময়ে করেন, তাহলে আপনাদের মোটামুটি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা দরকার হবে। তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা হলে আপনারা সেমভাবে এরকম একটি ডিজাইন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে আপনারা যদি এরকম একটি বাড়ি নির্মাণ করেন তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে, তাহলে আপনাদের আঠারো থেকে বিশ লক্ষ টাকা বাজেট রাখতে হবে। তো এই বাড়িটির কাজ এতটুকু করতে এখন পর্যন্ত খরচ হয়েছে বারো লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন বারো লক্ষ টাকা হলে আপনারাও সিঁড়ি না দিয়ে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটি বাড়ির এতটুকু কাজ করে নিতে পারবেন। তো এই বাড়িটি যদি পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি, প্লাম্বার দিয়ে কমপ্লিট করা হয় তাহলে আশা করছি বিশ লক্ষ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো পুরো বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আমরা আমাদের এই চ্যানেলে আরও একটি ভিডিও দিব, তখন আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।